আসলে জলেশ্বর টু Dhubri যাওয়া ফেরি কি হয়েছিল মাঝপথে, যাকে নিয়ে এত হুলুস তুলুস, এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সমস্ত নিউজ চ্যানেলওয়ালারা কিন্তু এসে এটা নিয়ে নিউজ করছে। এক্স্যাক্টলি আসলে ঘটনা কি হয়েছিল অবশ্যই সম্পূর্ণ এই ভিডিওতে দেখতে পারবেন। গাইজ, যাচ্ছিলাম Dhubri, তো মাঝ নদীতে যখন জাহাজ আটকে যায় বালুর চরে, তো তখন দেখতে পাচ্ছেন আসলে জাহাজ কিভাবে ছাড়ানো হয়। জাহাজের অবস্থা দেখতে পাচ্ছেন এবং জাহাজের যে ইঞ্জিনের নয়েজ, অবশ্যই কিন্তু মাটি কাটছে। এই পাশে দেখেন উল্টো দিকে কিন্তু ধার আসছে
মারা গেছে।
এবং দেখতে পাচ্ছেন অবশ্যই ধোয়া
আর চা থেকে চলাইছে নাকি? আটকিছে গেছে না তো।
ডাইরেক্ট আটকেছে এখন, এখন তো আটকেছেই।
আমি এক ঘন্টা আছিলাম, আমি এক ঘন্টা আটকিছে, এক ঘন্টা খালি খুঁজছে, খুঁজে আরে একশো
কি অরিজিনাল। আজকে আবার আরেকদিনের নাগাল এক ঘন্টা হবো না তো।
অত
এ ইঞ্জিনের অবস্থা বাবা, ব্যাগ মাইরা আছে।
খুঁজতেছে বাংলা ব্যাগ মার না তো, খুঁজে আছে
আরে খোদে ধারে খোদে,
না রে তলে নহয় নহয় মানে এটা
আধা ঘন্টার বেশি হয়ে গেছে, এখনো কিন্তু জাহাজটা আটকে আছে। ভাবছিলাম যে আজকে কোনো ভিডিও বানাবো না, তবে বানাতে হলো, কারণ এখন এখান থেকে Dhubri টাউন দেখতে পাচ্ছেন আসলে কতটা কাছে, এই যদি দেখেন। তো এখন আরো কত সময় দেরি হবে বুঝতে পারছি না। তো ইন্টারেস্টিং, তো আমাদের সঙ্গে এক Bangladesh এর মানুষ দেখা হয়ে গেল, অবশ্যই দেখতে পাচ্ছেন। তো একসঙ্গেই আছি এবং আমরা অবশ্যই ওখানে যাব, ওদিকে গিয়ে এই চাচার সঙ্গে অবশ্যই দেখা করব, কাকার সঙ্গে। তো আসলেই দেখেন কত তেল খরচা হচ্ছে এবং প্রচন্ড নয়েজ, আধা হাত জায়গা কিন্তু এখন পর্যন্ত লড়চড় হয়নি। সমস্ত মানুষ কিন্তু জাহাজের সম্মুখ দিকে আসছে।
বুধবারের দিন মিটিং আছে, বুধবার বুধবারের দিন মিটিং আছে,
তো সমুদ্র সাদৃশ ব্রহ্মপুত্রতে দাঁড়িয়ে আছি, কি হয় বুঝতে পারছি না। অবশ্যই ছাড়ার কোনো নাম নেই, যাত্রীদের শুধু এক পাশে থেকে আর এক পাশে, এই পাশে থেকে ওই পাশে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখনো পর্যন্ত আধা হাত জায়গায় কিন্তু লড়চড় হচ্ছে না জাহাজ, প্রায় এক ঘন্টা হয়ে গেল।
এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি কিন্তু
তো যাই হোক, আমাদের সঙ্গে দেখা হয়ে গেল জাহাজের মাঝে, Bangladesh থেকে আসা সাইফুল ইসলাম অবশ্যই।
সাইফুল ইসলাম।
আর উনি কিন্তু Bangladesh থেকে বাইর হয়েছেন কয় তারিখে যেন আসছেন?
এগারো তারিখে বেড়ে আসছে।
এগারো তারিখে। তো পুরো ইন্ডিয়া ট্যুর করবে এবং এখান থেকে এই আপনার সৌদি যাবে, ইরান ইরাক হয়ে সৌদি যাবে, ওখান থেকে হজ করে আবারও বাড়ি ফিরবে।
পীর গেছিল কয়দিন।
যেহেতু আমাদের এখানে আসছিল পীরবাড়িতে, অবশ্যই jaleswar পীরবাড়ি সবাই চেনেন। তো আসসালামু আলাইকুম, আপনি কিছু বলবেন নাকি?
আসসালামু আলাইকুম।
আসলে এই ভ্রমণ যে করেন, এটা অভিজ্ঞতা আসলে আপনি কয়দিনে কিরকম পেলেন?
ভালো লাগছে, খুব ভালো লাগতেছে।
ভালো লাগছে। আমাদের এই আসাম বা পীরবাড়ি ভারত কিরকম লাগছে?
না, সুন্দর লাগতেছে, সবাই আদর করতেছে, সবাই রাস্তাঘাটের জন্য কেউ ভুল করে রাস্তা নিয়ে যায়, বীর বংশে নিয়ে যায়, টাকা ব্যাক করে দেয়। হ্যাঁ, মোটামুটি সুন্দরই লাগতেছে।
হ্যাঁ, কোনো তো অসুবিধা পাননি এখন
না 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 না, কোনো অসুবিধা নেই।
তো? আসলেই হ্যাঁ, আমাদের ওই হ্যাঁ পুলিশ প্রশাসন ওনারাও হেল্প করছে আর কি।
থানাওয়ালারাও হেল্প করতেছে, ওরা হেল্প করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেল্প করতেছে ওরা সবাই।
তো আসলেই অনেকটা নয়েজ, তার মানে এখন কথা সেরকম ভাবে শোনা যাচ্ছে কিনা। তো অবশ্যই আমরাও কিন্তু এই আপনাদের ওখানে যাওয়ার জন্য ইচ্ছুক, আমরা একদিন যাব। তো অবশ্যই ফোন নম্বর রেখে দিয়েছি, অবশ্যই যাব। তো এখন বলার কিছু নেই। তো প্রথম এই আমাদের Dhubri, কি jaleswar থেকে টু Dhubri যাওয়া যে লঞ্চ, এটা আমার চোখে আর কি প্রথম আটকা পড়ছে। তো যমুনা নদীতে অবশ্যই আমাদের বাংলাদেশি চাচা আছে, অবশ্যই উনি কিন্তু এরকম দুইবার অভিজ্ঞতা, একবার দুদিন আটকে ছিলেন আর একবার কয় ঘন্টা, ছয় ঘন্টা আটকে ছিলেন।
একদিন এক ছয় ঘন্টা,
তো আমাদের ভারতবর্ষে কিন্তু এই প্রথম, এখন কোন সময় ছাড়বে সেটা কিন্তু বলা যাচ্ছে না জাহাজের মাঝে। তো যাই হোক, অবশ্যই দেখতে পাচ্ছেন। তো Dhubri পাওয়ার পর দেখা যাবে কি হয়। দীর্ঘ এক ঘন্টা পরিশ্রমের পর অবশেষে কিন্তু লঞ্চ ছাড়লো, অবশ্যই দেখতে পাচ্ছেন, নিশ্চয় অনেকটা ভালো লাগলো। তো সবাই কিন্তু অল্প শান্তির নিঃশ্বাস নিল, কারণ রোদের মাঝে অনেকটা গরমে ছিলাম, তো আমরাও কিন্তু অনেকটা গরমে ছিলাম। তো এখন বেশি সময় লাগবে না, অবশ্যই Dhubri পেয়ে যাব। তো ওখানে গিয়ে আবারও কথা হচ্ছে। তো অবশেষে আমরা Dhubri এসে পেয়ে গেলাম।
কনা যে নিমু, কনা যে নিমু বুঝছা, আমি সেদিনকে বাড়িতে ডাক দিলাম, তাহলে কাকা তাহলে আপনি যদি নেন তাহলে সেরকম বেকার হবো।
তো দর্শক যাই হোক আর কি, অনেকটা ভালো লাগছে অবশ্যই দেখেন অনেকদিন পর Dhubri টাউন এবং এই মুহূর্তের Dhubri টাউনের অবস্থা।
যেখানে যাই
আর ওই দিক দিয়ে ছোট ছোট যে ইগুলো দেখতে পাচ্ছেন, অবশ্যই ফুলবাড়ি টু Dhubri ব্রিজের খোঁটা কিন্তু ওসব অবশ্যই দেখতে পাচ্ছেন।
কয় দেখি চিন্তা করিয়া। তুমি এখন কোনে আছো কাকা?
আর এই হলো Dhubri লঞ্চ ঘাট, অবশ্যই এই পুরানো লঞ্চের এখানে কিন্তু দাঁড় করাবে।
কাকা আমি Dhubri আছি, সন্ধ্যায় তোমার তো দেখা করবো। তা তুমি গ্রাহক দেখা কাকা।
Dhubri কোর্ট, তারপরে বিভিন্ন যত কার্যালয় আছে অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে।
আর তো
তো মোটামুটি
নিউজ লাইভ কিয়?
এটুই দেখতে পাচ্ছেন।
বহুত দূৰৰ পৰা আহে, মানে এইবিলাক চলি আছে।
তো যাই হোক, এখন কোন দিকে যাবেন আপনি?
আমি যাব এখন বালাবতে।
বালাবতে। তো আপনার সঙ্গে দেখা হয়ে অনেকটা ভালো লাগলো অবশ্যই।
বালাবতে যাব ইনশাল্লাহ। আল্লাহ দোয়া করবেন, সকলেই দোয়া সাথে করবেন, আমি জানি সঠিকভাবে যা পৌঁছতে পারি, মায়ের ছেলে মায়ের কোলে যায় যা পৌঁছতে পারি, এটা আমার আকুল আকুল আবেদন।
তো এখন হ্যাঁ
আপনারা আমার মতো দোয়া সাথে।
অবশ্যই অবশ্যই। তো দর্শক যাই হোক, Dhubri পেয়ে গেলাম। তো মোটামুটি আবারও দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। তো অবশ্যই আপনারা কিন্তু দেখতে পারলেন যে Dhubri শহরে আমরা কিন্তু খুব ভালোভাবে এসে পৌঁছে গেছি। এখানে দেখতে পাচ্ছেন যে Dhubri শহরের যে কিছু দৃশ্য, ধোপাঘাট, এখানে বেহুলা লক্ষিন্দরের যে প্রতিমা বানিয়ে রাখছে এটাও কিন্তু দেখতে পাচ্ছেন। তো সরাসরি জলেশ্বর টু Dhubri আসার মতো রাস্তায় মাঝবাগে ব্রহ্মপুত্রের অল্প আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো অল্প বালারচরে আটকে গিয়েছিল জাহাজ। তো খুব সুস্থভাবে কিন্তু জাহাজটা ছেড়ে দেয়, মানে বালারচর থেকে আমরা পার পেতে পারি। তারপরের যে দৃশ্য অবশ্যই দেখতে পাচ্ছেন, Dhubri এসে কিন্তু আমরা সুস্থভাবে পেয়ে গেছি। যত নিউজ যা কিছু দেখেন, এখন কে কি বললো সেটা নিয়ে যায় আসে না, অবশ্যই যেটা সম্পূর্ণ ঘটনা সেটা কিন্তু অবশ্যই দেখতে পারলেন।